নোবেলের বিরুদ্ধে ধর্ষণ মামলা, স্ত্রীর দাবি ভিত্তিহীন অভিযোগ। বাংলাদেশের আলোচিত সঙ্গীতশিল্পী মাঈনুল আহসান নোবেল আবারও আইনি জটিলতায়। এবার তার বিরুদ্ধে ধর্ষণ ও অপহরণের অভিযোগে মামলা দায়ের করেছেন এক নারী, যিনি নিজেকে নোবেলের স্ত্রী বলে দাবি করেছেন। ঢাকার মোহাম্মদপুর এলাকায় বসবাসকারী এক নারী অভিযোগ করেছে, সঙ্গীতশিল্পী নোবেল তাকে ৭ মাস ধরে একটি বাসায় আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন। এমনকি তার উপর ধর্ষণের ঘটনা ঘটেছে বলেও দাবি করা হয়েছে। ২০১৮ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে পরিচিত হয় ওই নারীর। অভিযোগ অনুযায়ী ডেমরার একটি বাসায় নিয়ে গিয়ে তাকে আটক রাখা হয়। এজাহারে বলা হয় তাকে ধর্ষণ করা হয় এবং মোবাইল ভেঙে ফেলা হয়, এমনকি ভিডিও ধারণেরও অভিযোগ রয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ছবিতে দেখা গেছে অভিযোগকারী নারী ও নোবেলকে ঘনিষ্ঠ ও হাস্যোজ্জ্বল অবস্থায়। অনেকেই প্রশ্ন তুলেছেন, আসলে কি সত্যি অপহরণ হয়েছিল? নোবেলের স্ত্রী সালসাবিল মাহমুদ গণমাধ্যমকে বলছে, এই প্রযুক্তির যুগে কাউকে ৭ মাস আটকে রাখা বাস্তবতা বিরুদ্ধ ও হাস্যকর ধারণা। নোবেলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অভিযোগকারী নারী আসলে তার বৈধ স্ত্রী এবং ৪ মাসের গর্ভবতী। তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণেই এই মামলা হয়েছে। জামিনের আবেদন করে নোবেলের আইনজীবী বলেন, কাবিননামা উপস্থাপন করা না গেলেও তারা আপোষ মীমাংসায় আগ্রহী। তবে রাষ্ট্রপক্ষ জানায়, নোবেলের ব্যক্তিজীবন ও পারিবারিক পরিস্থিতি দীর্ঘদিন ধরেই অস্থিতিশীল। এই মামলার তদন্ত চলছে। সত্যতা নির্ধারণে পুলিশের পাশাপাশি বিচারিক প্রক্রিয়াও এগিয়ে যাচ্ছে। নোবেল বর্তমানে কারাগারে রয়েছেন। কি সত্য আর কি মিথ্যা তা সময় বলে দেবে। আপাতত আইনের আশ্রয়েই চলছে নোবেল বিতর্কের নিষ্পত্তি।